কিরে, কোথায় যাচ্ছিস? কিরে, বারবার একটা কথা জিজ্ঞাসা করছি, কানে যাচ্ছে না?
তো প্রশ্ন করার প্রশ্ন করেছো, উত্তর দেব কি দেব না সেটা তো আমার ব্যাপার, তাই না?
তার মানে তুই কোথায় যাচ্ছিস আমি জানতে চাইতে পারি না?
না, চাইবে না, কারণ উত্তর দিতে আমি বাধ্য নই।
লালি, ভীষণ বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু, সব কিছু কিন্তু সহ্যের সীমার বাইরে চলে যাচ্ছে।
আয় এই এই শোনো, চোখ ফোক রাঙাবে না, ঠিক আছে? তোমার এই চোখ রাঙানো দেখলে আমার হাসি পায়। এখন সরো, আমি যাবো, ঠিক আছে? সরো।
তোকে না
দ্বিতীয় দিন না যদি গায়ে হাত তোলো খুব কিন্তু খারাপ হবে, ঠিক আছে?
কেন মারবি? মারবি আমাকে? মারবি নাকি?
মা, মা চলে এসো, কেন সাথে কথা বলছো?
হ্যাঁ,
এরপর থাকলে আর অপমানিত হবে।
যাও, তোমার চামচে চলে এসছে, যাও যাও।
ইস, মুখের কি ছিঁড়ি তোর সাথে না আমার আমার কথা বলতে ঘেন্না লাগে।
তো বলো না, কথা বলতে কে বলেছে? বলবে না কথা। চল, হুম, চামচে রানী আসছি। তুমি এখন সারাদিন মার কোলে বসে ভালো করে দুধু খাও।
মা, তুমি এত চিন্তা করছো কেন? বাইরে দিদির যা সুনাম, শুনলে তো তুমি গঙ্গায় ঝাঁপ দেবে। বাইরে চলাফেরাও তো করো না, জানতেও পারবে না।
জানি রে জানি, তুই কি ভাবছিস আমার কানে কিছুই আসে না? দিন দিন ও কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। পড়াশোনাটাও ছেড়ে দিল, দিন দিন সাজগোজের বহরও বাড়ছে।
জানি না, জানি না এর শেষ কোথায়।
কেন বাবা মায়ের মুখে চুনকালিতে? পারলেও যখন ঘুমাবে তখন ব্যাগটা দেখো, তখনই বুঝতে পারবে।
কেন রে, কি আছে ওর ব্যাগে? হ্যাঁ
আমি মেয়ে হয়ে বলতে পারবো না, পারলে দেখে নিও।
হ্যাঁ, তার মানে?
অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার, এদের আর একটা নাম সোসিওপ্যাথ। আজকের এপিসোডে এক মহিলাকে দেখছেন। জানেন, অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডারের যদি পার্সেন্টেজ নেন, one percent is female, whereas five percent is male. মানে মেয়েদের চেয়েও বেশি ছেলেদের মধ্যে অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ট্রেট পাওয়া যায়। কিন্তু তার মানে এই নয় যে মহিলাদের হয় না। এই কারণেই আজকের এপিসোডের যে মূল চরিত্র তাকে আমরা মহিলা রেখেছি, তার কারণ one percent of antisocial personality ডিসঅর্ডারের ট্রেট পাওয়া যায় মহিলাদের মধ্যে। আসুন, এদের চিনবেন কি করে? হ্যাঁ, ঠিক ধরেছেন, এদের কোনো রিমোর্স নেই। এরা কখনো নিজেদের ব্যাপারে চিন্তা করে না। এরা সবসময় চায় কিভাবে এগিয়ে যাবে, তার জন্যে নিজেদের আত্মীয় স্বজন, পরিবার বর্গ সবাইকে পিছিয়ে ফেলে দেয়। এমনও ঘটনা আমরা জানি, আপনারাও জানেন, নিজের স্বার্থের জন্যে সে ফ্যামিলির সবাইকেই খুন করেছে। এই উদাহরণটা আমি একটাই কারণে দিলাম, তার কারণ হচ্ছে যে এই ধরনের অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ট্রেট আপনারা বলুন, আমি বলুন, আমরা সবাই দেখতে পাই। কিন্তু প্রবলেম একটাই, এদের আঙুল দেখাবে কে?
আমার মনে হয় এবার পাড়াটা ছাড়ার সময় এসে গেছে। তোমার বড় মেয়ে যেভাবে দিন দিন মাত্রা ছাড়াচ্ছে না, তাতে বিপদ আরো বাড়ছে। এত রাত হয়ে গেল, এখনো বাড়ি ফিরে এলো না। কোথায় যায়, কি করে না করে তা একমাত্র ভগবানই জানে।
ভগবান না, ভগবান না, বরং শয়তানে জানে। ওর খবর একমাত্র শয়তানই রাখে।
তাই বলে ও দিন দিন বয়ে যাবে আর আমরা চেয়ে চেয়ে দেখবো, তাই তো?
আরে বয়ে যাওয়ার বাকি কি রয়েছে? শোনো, ওর কথা ছাড়ো, এখন ওই ছোটটার দিকে মন দাও। ছি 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 ছি, রাত বারোটা বেজে গেল, এখনো বাড়ি ফেরার নাম নেই। এই ফোনটা ধরো তো।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ ধরুন দিচ্ছি।
কি গো, কার ফোন?
হ্যাঁ, ও বললো বললো থানা থেকে বলছি।
থানা থেকে?
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি লালি বসুর বাবা বলছি। হ্যাঁ, কি বললেন? থানার লকআপে
হ্যাঁ, কি কি বললো কি বললো? লালি কোথায়? কি বললো? কি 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 বল বলো তাড়াতাড়ি বলো, আমার বুক ধড়ফড় করছে।
লালিকে
কি কি বললো?
লালিকে থানায় ধরে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন? কি করেছে কি করেছে ও বলো?
গাড়ির পার্কিং স্পটে একটা গাড়ির মধ্যে দুজন সঙ্গীর সঙ্গে আপত্তিকর অবস্থায় দেখে ওকে পুলিশ ধরে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইমোরাল ট্রাফিক অ্যাক্ট, থানার লকআপে চালান করেছে। এরপরে এরপরে ওকে জামিন করে ছাড়িয়ে আনতে হবে।
আমি জানতাম, আমি জানতাম ও কোনো একটা নোংরা ব্যাপারের সঙ্গে জড়াচ্ছে, আমি জানতাম। তা না হলে ওর ওই হ্যান্ডব্যাগে কন্ট্রাসেপটিভের ট্যাবলেট থাকে।
হ্যাঁ, সে কি, তুমি এটা জেনেও কিছু বললে না?
কি কি বলবো কি বলবো লজ্জার কথা। হ্যাঁ জানো জানো সেদিনও কি করেছিল জানো?
কি?
ও আমার সামনে ফস করে একটা সিগারেট জ্বালালো।
ছি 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 ছি, ও ও পচে মরুক। তুমি দেখো, আমি অন্তত ওকে আর ছাড়িয়ে আনতে যাবো না।
হ্যাঁ না না না, শোনো না শোনো, বলছি তুমি রাগ করো না প্লিজ। বলছি কি, পাড়ার লোক জানাজানি হওয়ার আগে তুমি ওকে ওকে প্লিজ ছাড়িয়ে আনো, ছাড়িয়ে আনো।
শোনো শোনো, না না, আমার আমার যে আমার যে এরকম একটা সিচুয়েশন ফেস করতে হবে এ আমি এ আমি স্বপ্নেও ভাবিনি, আমি স্বপ্নেও ভাবিনি, আমি স্বপ্নেও ভাবিনি।
হ্যাঁ আমি আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, তুমি প্লিজ ছাড়িয়ে তুমি প্লিজ ছাড়িয়ে নিয়ে এসো, প্লিজ ছাড়িয়ে নিয়ে এসো।
তন্ময়দা, অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডারের ওষুধের তো খুব একটা বেশি রোল নেই।
না,
অ্যাট the same time আমরা জেনি বা আমরা পড়েওছি যে সাইকোলজিস্টদেরও খুব একটা রোল নেই কাউন্সিলিংয়ে, তাই না? মানে আমি জানি দর্শকদের সামনে এটা বলতে আমাদের কীরকম বুকটা দূর দূর করছে যে সাইকিয়াট্রিস্টের রোল নেই, সাইকোলজিস্টের রোল নেই, তাও আমরা ডিসঅর্ডার বলছি এবং আমাদের ডোমেনের মধ্যে ফেলছি, কিন্তু যেটা ঘটনা সেটা তো মেনে নিতেই হবে।
অনেক সময়
তার একটাই কারণ আমার মনে হয় তন্ময়দা, যেটা আমার ধারণা এবং তুমিও বোধহয় একমত, সেটা হচ্ছে যে পার্সোনালিটি ডিসঅর্ডার আমাদের কাছে অবধি এসে পৌঁছয় না, তাই না?
অনেক সময় ঠিক
এবং পৌঁছুলেও তাদেরকে আমরা ধরে রাখতে পারি না because of their personality trait, তাই তো?
অনেক সময় আমরা ওই যে যেটা বলি যে অল্প বয়সে যখন পাচ্ছি একটা কন্ডাক্ট ডিসঅর্ডার হয়ে আসছে, তখন যদি ইন্টারভেন করা যায় তাহলে হয়তো কিছু করা সম্ভব ছিল।
হ্যাঁ,
এরপরে যখন একটা সত্যিই একটা অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটির মতো জায়গা চলে এলো, তখন কিন্তু ব্যাপারটা অনেক কঠিন হয়ে যাচ্ছে।
হুম,
এবং দেখা যায় অনেক সময়, হ্যাঁ অনেক সময় একটা হয়তো কোনো ধরনের ক্রাইম বা অন্য কিছুর মধ্যে ইনভলভমেন্ট তার হয়েছে, মুশকিলটা হলো এদেরকে কন্টিনিউ, হয়তো একবার এলো বা দুবার এলো, কিন্তু আমাদের তো একটা দুটো সেশনে কাজ হবে না, আমাদের রেগুলার কিছু সেশন লাগে।
হাতের বাইরে চলে যায়।
বেশিরভাগ সময় দেখা যায় যে এরা কিন্তু ড্রপ আউট করে, অর্থাৎ এদেরকে ধরে রাখাটা খুব কঠিন হয়ে দাঁড়ায়। কারণ এদের ওই ইমিডিয়েট যেটা প্রাইজ আর কি, মানে যে আমার একটা ইমিডিয়েট কিছু যদি হাতে হাতে কিছু না হয় তাহলে আমি আমার যাওয়ার কোনো মানে নেই, এরকম একটা ইমিডিয়েট গ্র্যাটিফিকেশান এদের সবসময় লাগে।
হুম, যেটা আমরা বলি ইমিডিয়েট গ্র্যাটিফিকেশন দরকার হয় ওদের সঙ্গে সঙ্গে।
এরা ওইভাবেই কিন্তু ওটাকে খানিকটা নেয়। এবং আমরা চেষ্টা করি অনেক সময় যদি সম্ভব হয়, আমরা এরকম করেছি আমাদের ন্যাশনাল ইনস্টিটিউট অফ বিহেভিয়ারাল সায়েন্সের যে একটা গ্রুপ তৈরি করা, একটা গ্রুপে আমরা যদি অনেক সময় এরকম আনতে পারি।
হুম হুম হুম
কিন্তু এখানেও কিন্তু অনেকটা সময় সমস্যা হয় যে যেমন অ্যালকোহল বা অন্য কিছুতে গ্রুপ যেমন করতে পারি, এখানে কিন্তু অ্যান্টিসোশ্যাল এত বিভিন্ন রকমের হয় যে তাদেরকে একটা সময় একসঙ্গে বসানোটা একটু মুশকিল কিন্তু অনেক সময়।
হুম হুম
এ, তা সত্ত্বেও কিন্তু আমরা বলবো যে গ্রুপে ওয়ান টু ওয়ানে কিন্তু এদেরকে আমরা এত খারাপ রেসপন্স অনেক সময় দেখি যে আসছে না বা এ ধরনের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
যদি দেখা যায় যে খুব বেশি মুড প্রবলেম হচ্ছে বা অন্য কিছু হচ্ছে, তাহলে না মেডিকেশন কন্ট্রোল করা গেল খানিকটা, কিন্তু তা না হলে আমাদের জায়গাটা কমে আসে। তখন কিন্তু গ্রুপে আমরা ডেকে অনেক সময় আমরা কিন্তু কিছু সুফল পেয়েছি সেখানে।
একটাই কথা বলতে পারি এখানে, সেটা হচ্ছে অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার নিয়ে কিন্তু কোনো বাচ্চা জন্মায় না। এটাই কিন্তু সিলভার লাইনিং। বিশ্বাস করুন, আপনি, আমি, আমাদের আত্মীয় স্বজন, আমাদের আপনজন, তাদের মধ্যে কেউ যদি অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার হিসেবে স্ট্যাম্পড হয়, তার জন্য দায়ী কিন্তু আমরা। আমরা তাদের তৈরি করেছি। সে এসেছিল সুন্দর ফুটফুটে একটা বাচ্চা হিসেবে, ধীরে ধীরে তার মধ্যে বিহেভিয়ারাল প্রবলেমস দেখা দিল, আমরা বললাম বিহেভিয়ারাল ডিসঅর্ডার। সেইটা আনট্রিটেড, আনঅ্যাটেন্ডেড রইল, সেখান থেকে পৌঁছলো কন্ডাক্ট ডিসঅর্ডারে। সেখানেও আমরা বললাম ও বাচ্চা ছেলে, ছেলে মানুষ, ঠিক হয়ে যাবে। আরেকটু বাড়লো, ফিচার্স আরেকটু বাড়তে শুরু করলো। ঠাকুরদাদা ঠাকুমা বললেন, তোদের ছোট অবস্থাতেও তোরাও এরকম ছিলিস, ছেড়ে দে না, দেখবি ঠিক ঠিক শুধরে নেবে। শুধরলো না। একদিন স্ট্যাম্পড হলো অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার হিসেবে।
শালা ওই রাকেশটাকে একবার পাই, পাল্টাকে এমন দেবো না, ওটার জন্য বহুত কেস খেয়েছি আমি। ওটার না যদি বাপের নাম না বলেই আমার শান্তি নেই। সবার সামনে দেখ ওটাকে কেমন বেইজ্জত করি। হ্যাঁ বল। আর ধুস সব বাপ মা, তোরাই আমি যেন কেয়ার করি।
হ্যাঁ, তাদের কেন কেয়ার করবি? যাদেরটা খাচ্ছিস, যাদেরটা পড়ছিস, তাদের কেন কেয়ার করবি? বরং কেয়ার করবি সব লুচ্ছা বন্ধুদের। নে এবার খেয়ে আমাদের সবাইকে উদ্ধার কর।
এই শোন, এই এই শোন, বহুত কথা শিখেছিস না তুই আজকাল?
মা, ও মা, মা দেখো দিদি মারছে মা, ও বাঁচাও।
চুকলি কাটা শিখে কথা শিখে শিখেছিস না তুই?
এই, দিন দিন একেবারে পশুর অধম হয়ে যাচ্ছিস না? তোকে না আমার মেয়ে বলে ভাবতেও ঘেন্না লাগে। আমি মা হয়ে তোকে বলছি, তুই না আমার।
না মা, মা, মা একটু শান্ত হ মা, মা, মা একটু শান্ত হ মা, মা বলো না মা, মা একটু শান্ত হ, তুমি একটু বসো মা, মা একটু বসো মা, একটু শান্ত হ।
কি না, আমি শান্ত হব না।
দিদি, তুই তুই একদিনের জন্য একটু দিদি হয়ে যা না প্লিজ দিদি, একদিনের জন্য একটু দিদি হ প্লিজ, একদিনের জন্য একটু দিদি হয়ে যা দিদি।
অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডারের ট্রিটমেন্টটা কিন্তু জটিল। শুধু কলকাতা শহরে নয়, শুধু ভারতবর্ষে নয়, সারা বিশ্ব জুড়েই অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডারের treatment is a very tough one to handle. তার কারণ হলো ডায়াগনোসিস হতে চায় না। তার কারণ কি? এরা ডাক্তার অবধি পৌঁছয় না, এরা মানতেই চায় না যে এটা একটা disorder and this can be treated. তাহলে প্রশ্ন ওঠে, আমাদের এই এপিসোডটা কেন দেখালাম? হ্যাঁ, একটাই কারণে দেখালাম, সেটা হচ্ছে এই ধরনের পার্সোনালিটি ট্রেট, পার্সোনালিটি প্যাটার্নের লোকজন কিন্তু আমাদের আশেপাশে ঘোরে। ইনফ্যাক্ট এমন অনেক রাজনৈতিক নেতারা আছেন যাদের কিছু কিছু ক্ষেত্রে এই ধরনের পার্সোনালিটি ট্রেট তাদের মধ্যে দেখা যায়। অতএব তাদেরকে নিয়ে আমাদের চলতে হবে। যদি আমরা বুঝতে পারি যে this person is anti social বা সোশিওপ্যাথ, আমরা আমাদেরকে সেইভাবে বাঁধতে পারবো।